আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের রুটিন প্রকাশের পর থেকে তোমাদের পরীক্ষা যেমনটি ঘোষণা করা হয়েছে, ২রা জানুয়ারি ২০২৫ তারিখে তোমাদের পরীক্ষা, অর্থাৎ তোমার ২০২৫ তারিখের ২রা জানুয়ারিতে তোমাদের যে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই পরীক্ষাকে কেন্দ্র করে আমি তোমাদের সুপার শর্ট বুস্টার সাজেশনস দিচ্ছিলাম। আমি তিনটি পার্টেরই তোমাকে আলাদা আলাদা করে ক্লাস দিচ্ছি। আজকে প্যাসেজ পার্টের ৪ নম্বর ক্লাস, যেখানে আমরা আলোচনা করব আমাদের একটি প্যাসেজ, সেটা হচ্ছে Happiness is the symbol. সুখ হচ্ছে আত্মতৃপ্তির একটি ব্যাপার, সেই ব্যাপারটা আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমার সাজেশনস বইয়ের বা যারা সাজেশনস সংগ্রহ করেছো, সাজেশনস বইয়ের পেজ নম্বর ১৬ বের করো। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের ধারাবাহিক ক্লাসগুলো আমরা নিচ্ছি আমার এই শেষ মুহূর্তের সুপার শর্ট বুস্টার সাজেশনস বই থেকে। তোমরা যারা এই সাজেশনস বইটি সংগ্রহ করেছো, তোমরা বের করে ক্লাসগুলো করলে ভালো বুঝতে পারবে। যারা এখনও পর্যন্ত শেষ মুহূর্তের প্রস্তুতি এই সুপার শর্ট বুস্টার সাজেশনস বইটি সংগ্রহ করনি, তোমরা অতি সত্বর বইটি সংগ্রহ করতে পারো। তোমরা যদি ৭ দিনও এই বইটি ইউটিলাইজ করতে পারো, ইনশাআল্লাহ 50%ও যদি তুমি পড়তে পারো এই সাজেশনসের, তুমি নিশ্চিত পাশ করে যাবে। একেবারে শর্ট প্যাসেজ, grammar এবং রাইটিং তিনটি পার্টের শর্ট সাজেশনস উত্তর সহ দেওয়া রয়েছে। তো সাজেশনসটি অর্ডার করতে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS করে। তোমাদের সাজেশনস বইটির মূল্য হচ্ছে ৪০০ টাকা। সুন্দরবন কুরিয়ার সার্ভিস একদম ফ্রি। ৪০০ টাকা খরচ করে তুমি বইটি অর্ডার করতে পারো এবং এটা তুমি নিয়ে শেষ মুহূর্তের প্রস্তুতি তুমি যদি নাও, তাহলে তুমি নিশ্চিত পাশ করে যাবে ইনশাআল্লাহ। আর ক্লাস তো রয়েছেই, তুমি এই ক্লাসগুলো অবশ্যই করবে এবং এটা মিলিয়ে মিলিয়ে করলে তুমি নিশ্চিত পাশ করে যাবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকের আলোচনা শুরু করা যাক। আজকের প্যাসেজটা হচ্ছে সুখ নিয়ে, মানে সুখ কাকে বলে, সুখটা কিভাবে পাওয়া যায়, এরকম একটা ব্যাপার। আচ্ছা, শুরু করি আমরা। Happiness is the symbol of satisfaction and gratification. Gratification মানে কৃতজ্ঞতা। একটু নোট করে নাও বা একটু লিখে রাখো বইতে। অবশ্য নিচে বাংলা অর্থ আছে, দেখো বাংলা অর্থ আছে এখানে, দেখো এই যে এখানে। তবে তারপর তুমি ওয়ার্ড মিনিংটা আলাদা আলাদা একটু ওয়ার্ড মিনিং জেনে রাখলে ভালো হয়, লিখে রাখলে আর একটু ভালো হয়, নিজে অ্যাক্টিভ থাকা হয়, এই আর কি। Happiness is the symbol of satisfaction, সুখ হচ্ছে সন্তুষ্টির প্রতীক, অ্যান্ড স্যাটিসফ্যাকশন এবং অ্যান্ড গ্র্যাটিফিকেশন এবং কৃতজ্ঞতার প্রতীক।
Happiness লাইজ, সুখ অবস্থান করে, at the root of all splendid performances, সকল মানে চমৎকার কার্যাবলীর মধ্যে বা সকল ভালো কাজের মধ্যে সুখ নিহিত থাকে। মূলত সুখটা থাকে ভালো কাজের মধ্যে। তুমি যদি একটি ভালো কাজ করো এবং মানুষকে সাহায্য করো, ভালো একটা নোবেল কাজ করো, তখনই তোমার মনের ভিতর একটি সুখ তুমি পাবে। হাউএভার, কিন্তু, everybody wishes to be happy on earth, পৃথিবীতে সবাই সুখী হতে চায়। Happiness is a relative matter, সুখ হচ্ছে একটি রিলেটিভ ম্যাটার। রিলেটিভ মানে আপেক্ষিক। আপেক্ষিক বলতে মনে করো তুমি যেটাকে সুখ মনে করছো সেটা হয়তো অন্যের কাছে সুখ নয়। আবার অন্য যেটাকে কি বলে যে সুখ মনে করছে, হয়তো তোমার কাছে সেটা সুখ নয়। তো এই যে একটা রিলেটিভ ব্যাপার, আপেক্ষিক ব্যাপার, এর জন্য বলা হয় happiness is a very relative matter. সুখ হচ্ছে খুবই আপেক্ষিক একটি ব্যাপার। Happiness is a state, সুখ হচ্ছে একটি পরিস্থিতি। আমি একটু বাংলা লিখে দেই না, স্টেট মানে পরিস্থিতি। তো কি বলতে পারি, পরিস্থিতি লিখেই দিই, কেননা লিখলে ভালো বোঝা যায়। পরিস্থিতি। Happiness is a state, সুখ হচ্ছে একটি পরিস্থিতি, অফ মেন্টাল কন্ডিশন, মানবিক মানুষের অবস্থার, that makes a man satisfied, যা একজন মানুষকে সন্তুষ্ট করে তোলে, উইথ his incomes, তার আয় নিয়ে, ফাইন্ডিংস, তার প্রাপ্তি নিয়ে, আর কি নিয়ে বলো, অ্যান্ড অ্যাক্টিভিটিস, এবং তার কার্যাবলী নিয়ে যে সন্তুষ্ট থাকে। সুখ আমাদেরকে সন্তুষ্ট করায়। হাউএভার, কিন্তু, হাউএভার মানে যাই হোক বা কিন্তু, যা বলো তুমি, যা হোক বা কিন্তু, হাউএভার যাই হোক, হ্যাপিনেস কান্ট বি পারসিভড, সুখ অর্জন করা যেতে পারে না। পারসিভ শব্দের অর্থ অর্জন করা বলতে পারো। সুখকে অর্জন করা যেতে পারে না, বা এটাকে আমরা বলতে পারি যে সুখটাকে গ্রহণ করা যায় না, এরকম। তো আচ্ছা লেখো, কি সুখ অর্জন করা যায় না, অর্জন করা। Happiness cannot be purchased, সুখকে অর্জন করা যায় না, by adopting any kind of illegal policy, কোনো রকমের অনৈতিক পন্থা অবলম্বন করে, that is harmful to others happiness, যেটা অন্যের সুখের জন্য ক্ষতিকর, এমন কোনো পন্থা অবলম্বন করলে সুখ পাওয়া যায় না। There is no denying the fact that, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই যে happiness is the vibration of our heart. Vibration মানে হচ্ছে কম্পন, কম্পন। সুখ হচ্ছে আমাদের হৃদয়ের কম্পন বা হৃদকম্পন। সোল আমাদের আত্মার হৃদকম্পন, অ্যান্ড মাইন্ড মনের কম্পন, that assists আস, যেটা আমাদেরকে সহায়তা করে, সাহায্য করে, to sleep a sound sleep, একটি সুন্দর ঘুম যাপন করার জন্য, উইথ রোম্যান্টিক ড্রিমস, যেখানে রয়েছে রোমাঞ্চকর স্বপ্ন। রোমান্টিক মানে রোমাঞ্চকর।
অর্থাৎ আমাদের রোমাঞ্চকর স্বপ্ন দেখতে সাহায্য করে একমাত্র আমাদের সুখ। মনে যদি সুখ থাকে তাহলে আমরা ভালো ভালো স্বপ্ন দেখি, এরকম ব্যাপারটা। ওয়ান সোল, কারো আত্মা, মে বি স্যাটিসফাইড, সন্তুষ্ট হতে পারে বা থাকতে পারে, with what he has and what he gets, তার যা আছে তাই নিয়ে এবং তা যা সে পায় তাই নিয়ে সে সন্তুষ্ট থাকে। If one হ্যাঙ্কার্স, হ্যাঙ্কার্স মানে হচ্ছে লালায়িত হওয়া। লালায়িত হওয়া বলছো তো, মানে লাল পড়া আর কি ব্যাপারটা। এরকম আমাদের এলাকায় বলে যে তার লাল পড়ে, লাল পড়ে মানে সে লোভ করে, এরকম একটা, দেখলেই লাল পড়ে যায় এরকম ব্যাপার। তো if one হ্যাঙ্কার্স, যদি কেউ লালায়িত হয়, আফটার মোর মানে অধিক পাওয়ার জন্য যদি কারো লাল পড়ে মানে লালায়িত হয়, the anxiety, তার যে দুশ্চিন্তা, টু অ্যাচিভ মোর, অধিক অর্জন করার দুশ্চিন্তা, ডিস্ট্রয়েস, ধ্বংস করে দেয়, ওয়ানস পিস অফ মাইন্ড, কারো মনের শান্তি। Some people of the society, সমাজে কিছু মানুষ, আর এনভিয়াস, এনভিয়াস মানে হচ্ছে ঈর্ষান্বিত, ঈর্ষান্বিত। Some people of the society, সমাজের কিছু মানুষ, আর এনভিয়াস, ঈর্ষান্বিত, অফ আদার্স ওয়েলথ, অন্যের সম্পত্তি ঈর্ষান্বিত। One can enjoy self sufficiency, একজন মানুষ আত্মপর্যাপ্ততা অনুভব করতে পারেন, by utilizing what one has, একজন মানুষের যা আছে তাই নিয়ে তিনি যদি সদ্ব্যবহার করেন তাহলে তিনি আত্মতৃপ্তিতে, আত্মপর্যাপ্ততায় মানে উপভোগ করতে পারেন। The more one Gates, একজন মানুষ যতই পায়, the more one wants, ততই মানুষ চায়। But one has to develop the mentality, কিন্তু একজন মানুষের মনুষ্যত্বকে উন্নত করতে হবে, টু বি প্লিজড, সন্তুষ্ট থাকার জন্য, উইথ লিটল, অল্প পাওয়াতে। Happiness does not consist in things, সুখ কখনো কোনো বস্তুর মধ্যে নিহিত থাকে না, but in thoughts of contentment, বরং সুখ থাকে আত্মতৃপ্তির চিন্তার ভিতর। কন্টেন্টমেন্ট মানে আত্মতৃপ্তি বা এক কথায় তৃপ্তি। সুখ মূলত তৃপ্তির মধ্যেই নিহিত থাকে। In the real sense of the term, সত্যিকার অর্থে, no man can get happiness, কোনো মানুষ সুখ পেতে পারে না, উইদাউট বিইং অনেস্ট, সৎ হওয়া ব্যতীত, অ্যান্ড কন্টেন্ট, আত্মতৃপ্ত হওয়া ব্যতীত। It is our interest to be honest, আমাদের একমাত্র সৎ হওয়ার ইচ্ছাই, so that we may get happiness, আমাদের ইচ্ছা থাকতে হবে যাতে আমরা মানে সুখী হতে পারি। আচ্ছা, All those who seem to be happy, যাদেরকে দেখে মানে সুখ বলে মনে হয়, ইন the world, পৃথিবীতে, জাস্ট টু ফিল স্যাটিসফাইড, তারা শুধুমাত্র সুখী হয়েছে এটা ভেবে যে, স্যাটিসফাইড, তারা সন্তুষ্ট, উইথ their own self, তারা যা পেয়েছে তাই নিয়ে। Happiness makes everything different, সুখ মানে সব কিছুকে ভিন্ন করে তোলে। It makes everybody calm and quiet, calm and quiet মানে এটা একজন মানুষকে শান্তশিষ্ট করে তোলে। একজন মানুষের যার সুখ রয়েছে তার জীবনে আর কি লাগে বলো? যার সুখ আছে, মানসিক শারীরিক সুখ রয়েছে, তার আসলে পৃথিবীতে আর কিছু চাওয়ার থাকে না মূলত। তো এই সুখটা নিহিত থাকে আত্মতৃপ্তির উপর। মহান আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু দিয়েছেন তাতেই সন্তুষ্ট থাকা। আর দেখো, আমাদের পবিত্র কোরআনুল কারিমের যে মানে কি বলে তোমার সূরা ফাতিহা, শেফা। তো এই সূরা ফাতিহাতে কিন্তু আল্লাহ তাআলা প্রথম শুরুই করেছেন যে শব্দটি দিয়ে, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। অর্থাৎ আমি প্রশংসা করছি সেই রব্বুল আলামিনের, এই মহাবিশ্বের যিনি প্রতিপালক, তার আমি শুকরিয়া জ্ঞাপন করছি। আমি আত্মতৃপ্তি আমি প্রকাশ করছি, আমি সুখ প্রকাশ করছি। তাহলে দেখো, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহ তাআলা কিন্তু এই আত্মতৃপ্তির ভিতরেই প্রথমেই গুরুত্ব দিয়েছেন এবং এই আত্মতৃপ্তি আমরা যদি বোধ করি তাহলেই কিন্তু সুখটা থাকে। আর যারা সুখী তারা, যারা আত্মতৃপ্ত তারাই সুখী, আর যারা সুখী বা আত্মতৃপ্ত মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে খুবই ভালোবাসেন। আমরা সকলে এই প্যাসেজের মেসেজটা গ্রহণ করব। মেসেজ গ্রহণ করতে করতে আমরা চলে যাই আমাদের প্রশ্নে, কি প্রশ্ন এখানে দেওয়া হয়েছে এবং সেটার অ্যান্সার আমরা পরীক্ষায় কীভাবে করতে পারি। Write answers to the following questions, নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর করো। প্রথম প্রশ্নটি করেছে, আমরা পরীক্ষার খাতায় যেভাবে লিখবো, আমরা প্রথমে লিখে নেব আনসার টু the question নং 1, এভাবে লিখবা। লিখে একটু আন্ডারলাইন করে দিবা, মাঝ বরাবর লিখবা অবশ্যই। তো আন্ডারলাইন করে দিয়ে তোমরা যখন এ দাগের উত্তর করবা, এ দাগটা মাঝখান বরাবর লিখবা এরকম করে। লেখার পরে তোমরা নিচে উত্তর করবে। প্রথম প্রশ্নটিতে করেছে what is happiness, সুখ কি? তো সুখ কি, আমরা প্রথম ফুল স্টপ লিখলেই সুখ পেয়ে যাব যে happiness is the symbol of satisfaction and gratification, happiness lies at the root of all splendid performances. এই তথ্যটি আমরা যদি দেখি তাহলে সুখের সংজ্ঞাটা চলে আসছে। এরপর আসো 2 নম্বর বাক্যটিতে কি বলছে প্রশ্নটিতে, how can man become happy, একজন মানুষ কিভাবে সুখী হতে পারে? একজন মানুষ সুখী হতে পারে যদি সে তার যা আছে তাই নিয়ে কন্টেন্ট থাকে, I mean satisfied থাকে, আত্মতৃপ্ত থাকে। আমরা প্যাসেজ থেকে দেখি আবার তথ্যটা পারি কিনা আনতে, যে একজন মানুষ সুখী হতে পারে কখন। এখান থেকে দেখো আমরা যদি বলি যে one soul may be satisfied, না এটা না, এটা না, এটা মেলে না। কিভাবে মানুষ সুখী হতে পারে? আচ্ছা, এইখান থেকে আমরা যদি বলি, happiness does not consist in things but in thoughts of contentment. In the real sense of the term, no man can get happiness without being honest and content. It is our interest to be honest so that we can get happiness. এই লাইনটা কিন্তু আমাদের খুবই উত্তরের সাথে মিলে যাচ্ছে যে how can man become happy? তাহলে এখানে বলবে happiness does not consist in things but in thoughts of the contentment. In the real sense of the term, no man can get happiness without being honest and content. It is our interest to be honest so that we may get happiness. আমাদের মধ্যে আগ্রহ থাকতে হবে যে সুখী হওয়ার যে আগ্রহটা, ইচ্ছাটা, সেটা থাকলে আমরা সুখী হতে পারব। সেই উত্তরটাই আমরা করলাম এখানে, রাইট? তো এবার আসো বি দাগে কি বলেছে, what is the main idea and what are the supporting ideas. আমরা কিভাবে এটার আনসার করি? আমরা প্রথমে বি দাগটা মাঝখান বরাবর লিখবো। তোমরা কিন্তু অনেকে বামে লেখো, বামে লিখবা না, কোথায় লিখবা? মাঝখান বরাবর লিখবা। এর কারণ আমি ব্যাখ্যা করেছি, কেননা দেখো তুমি যদি এই এ দাগটা মাঝখানে না লিখে বাম পাশে লেখো, তাহলে কিন্তু এ এবং এ রোমান সংখ্যাটা প্রায় মিশে যায়। এটা কিন্তু অনেক সময় দেখার জন্য ভালো দেখায় না। তুমি যদি এখানে মাঝখানে লেখো তাহলে কিন্তু ভালো দেখায়, বোঝা যায় ভালো করে যেটা এটাকে আনসার করছো। তো what is the main idea and what are the supporting ideas, সেক্ষেত্রে আমরা একটা বক্স নিব। আমরা প্রথম বক্সে লিখবো হচ্ছে মেইন আইডিয়া, আমরা দ্বিতীয় বক্সে লিখব সাপোর্টিং আইডিয়াস। তো মেইন আইডিয়াটা কি? আমরা মেইন আইডিয়াটা হচ্ছে মূল প্যাসেজের যে আলোচ্য বিষয়টা, এই প্যাসেজের আলোচ্য বিষয়টা কি বলতো? Real meaning of happiness. হ্যাঁ, আমরা বলতে পারি যে রিয়েল মিনিং অফ হ্যাপিনেস, অথবা তুমি বলতে পারো যে happiness is the symbol of, না হ্যাপিনেস আচ্ছা, অ্যান্ড it's real meaning, সুখ এবং তার প্রকৃত অর্থ। আমি এটা লিখলাম। এবার সাপোর্টিং আইডিয়াগুলো আমি প্যাসেজ থেকে যদি হার্ন করি, মানে স্বীকার করি, তাহলে কীভাবে লিখবো? প্রথমে লিখতে পারো happiness is the symbol of satisfaction and gratification, এটা একটা আইডিয়া। তারপর তুমি লিখতে পারো যে happiness is a relative matter, সুখ একটি আপেক্ষিক শব্দ, এটা। তারপর লিখতে পারো তোমার there is no denying the fact that happiness is the vibration of our heart and soul and mind that assists us to sleep আচ্ছা with romantic dreams, এটা নিলাম। তারপর শেষের থেকে যদি আরেকটি আইডিয়া নেই আমি, in the real sense of the term no man can get happiness without being content, it is our interest. আচ্ছা, এই আইডিয়াটা আমি নিলাম। তাহলে এই চারটা আইডিয়া আমি এখানে যদি পুট আপ করি, মানে সরি লিখে দেই, তাহলে কিভাবে হয়? প্রথমে আমার ওয়ানে লিখলাম যে, আচ্ছা এটা একটু নিচে নিয়ে নেই, এক পেজে নেই। আচ্ছা, তো এখন দেখো কি বলছে, happiness is the symbol of satisfaction and gratification. 2 নম্বরে লিখতে পারো যে happiness is a relative matter. তারপরে লিখতে পারো যে তোমার there is no denying the fact that the happiness is the vibration of our heart, soul and mind and assists us to sleep a sound with romantic dreams. তারপরে in the real sense of the term no man can Get happiness without being honest. আচ্ছা, এই চারটি আইডিয়া আমি লিখে দিলাম। আচ্ছা, সিধা কি কি বলছে? Write down the meaning of the following words in English and make your own sentences with them. এখানে তোমাকে কি করতে বলছে? ওয়ার্ড মিনিং প্লাস বাক্য রচনা করতে বলছে। চলো আমরা চেষ্টা করি। তো প্রথমে আমরা লিখে নেব সি, তারপর একটা বক্স করব, ও সরি, বক্স করবো তিনটা। প্রথম বক্সে লিখবো গিভেন ওয়ার্ড, মানে প্রদত্ত শব্দ, গিভেন ওয়ার্ডস, তারপর লিখবো ওয়ার্ড মিনিং, তারপর সেন্টেন্স মেকিং, রাইট? তারপরে আসো আমরা গিভেন ওয়ার্ডস কি কি আছে, গিভেন ওয়ার্ডসগুলো লিখে ফেলি। স্যাটিসফ্যাকশন, এরপর আছে গ্র্যাটিফিকেশন, স্প্লেন্ডিড, তারপর আছে ভাইব্রেশন, তারপর আছে তোমার মেন্টালিটি, কন্টেন্টমেন্ট, তারপর আছে পিস, শান্ত। তার সাথে আমরা ওয়ার্ড মিনিংগুলোকে লিখে ফেলি। প্রথমে স্যাটিসফ্যাকশন, তাই তো? স্যাটিসফ্যাকশনের জন্য তুমি লিখতে পারো কন্টেন্টমেন্ট। আচ্ছা, তারপর আছে গ্র্যাটিফিকেশন, এটাও তুমি করতে পারো স্যাটিসফ্যাকশন, মানে প্রায় কাছাকাছি শব্দ সবই। তারপর আছে স্প্লেন্ডিড, মানে হচ্ছে সুবিশাল, চমৎকার, সুপার, গ্র্যান্ড, হ্যাঁ, ওয়ান্ডারফুল, যা বলো। আমি গ্র্যান্ড বললাম বা সুপার বলতে পারো তুমি, সুপার, সুপার, হ্যাঁ বলে না সুপার পারফরমেন্স, মেহেদি মিরাজ সুপার পারফরমেন্স। আচ্ছা, ভাইব্রেশন, তো তারপর ভাইব্রেশন মানে ফ্রিকোয়েন্সি বা শেকিং, শেকিং ফ্রিকোয়েন্সি ইত্যাদি। তারপর হচ্ছে mentality, the state of mind, এটা হচ্ছে মনের অবস্থা, এটাকে বলি আমরা মেন্টালিটি। কন্টেন্টমেন্ট আত্মতৃপ্তি, সেটা তুমি স্যাটিসফ্যাকশন বলতে পারো। পিস মানে শান্তি, শান্তি মানে হচ্ছে তোমার কাম অথবা কোয়াইট বলতে পারো। তো এবার বাক্য রচনা করবে হচ্ছে তোমার ই দিয়ে, ওই মূল শব্দটি দিয়ে। তো সেটা যদি করতে হয়, আচ্ছা স্যাটিসফ্যাকশন, তাহলে বলতে পারো যে Happiness lies in satisfaction, সুখ আত্মতৃপ্তির মধ্যে নিহিত থাকে। তারপর সুখ গ্র্যাটিফিকেশন, যে Happiness means gratification of mind, মনের আত্মতৃপ্তি হচ্ছে সুখ। স্প্লেন্ডিড চমৎকার, যেমন মেহেদি মিরাজ Mehedi Miraz scored a splendid splendid century. Mehedi Miraz একটা স্প্লেন্ডিড সেঞ্চুরি করেছে, চমৎকার সুপার সেঞ্চুরি করেছে, 100টি রান করে ফেলেছে একেবারে শেষ বল পর্যন্ত খেলে। ভাইব্রেশন মানে হচ্ছে তোমার কম্পন। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে ভাইব্রেশন, যেমন my mobile phone ওয়াজ, কি বলা যায়, ওয়াজ অন ভাইব্রেশন। আমার মোবাইল ফোন ছিল ভাইব্রেশনে, কম্পনের উপর ছিল, এরকম যদি বলতে পারো। মেন্টালিটি মানে স্টেট অফ মাইন্ড। যেমন যদি বলি যে he has a good mentality, তার একটা ভালো মেন্টালিটি রয়েছে। এরপর আসো কন্টেন্টমেন্ট। তাহলে Happiness lies in contentment, সুখ আত্মতৃপ্তির মধ্যে নিহিত থাকে। এরপর আছে পিস, যেমন Everybody likes peace, সবাই শান্তি পছন্দ করে। এরপর আসো আমাদের বলছে ডি দাগে, What is the keyword in the last sentence of the passage? মূলত কিওয়ার্ডটা আমাদের পরীক্ষা খুব একটা এখন ইদানিং আসে না, তো তারপর যদি আসে আমাদেরকে প্রস্তুতি থাকা ভালো। তার জন্য আমি তোমাদেরকে কিওয়ার্ড লেখার জন্য পরামর্শ দিই। তো কিওয়ার্ডটা কীভাবে লিখতে হবে, আমি জাস্ট একটা ফরম্যাট তোমাদেরকে আগেও পড়াইছি, তোমরা আগে ক্লাসগুলো যারা করেছো তারা জানো, তাই আমি এখান থেকে কপি করে এনে তোমাকে বোঝানোর চেষ্টা করছি। তুমি অবশ্যই মাঝখান বরাবর ডি লিখবে, তারপর কিওয়ার্ডের উত্তরটা করবে। তাহলে বলছে লাস্ট ওয়ার্ডের কিওয়ার্ডটা কি? লাস্ট সেন্টেন্স একটু পড়ে আসো যে হ্যাপিনেস, তারপর লাগবে না, সরি, লাস্ট সেন্টেন্সে it makes everybody calm and quiet. আমরা CALM and quiet, তাহলে এখান থেকে CALM এই কথাটা নেব, কারণ আমাদেরকে সুখের সাথে CALM কথাটি মেলে, তার জন্য CALM এটাই হচ্ছে আমাদের মূল শব্দ। তারপরে তাহলে দেখবো কি, the keyword in the last sentence of the above text is CALM, calm. It helps us understand the meaning of the word sentence. Again, the keyword is important because it is needed for the structure of the sentence. We cannot think of the diction of the sentence without the word. So, এখানে লিখে দেবো কি, CALM is the keyword in this sentence. In this way, the word helps us to understand the meaning of the passage. এরপরে সামারি কেমন লিখবা তোমরা তো আগেই জানো কিভাবে শিখাইছি। মাঝখানে মাঝখানে ই লিখবা, তারপরে সামারি লেখার ক্ষেত্রে আগে শিরোনামটা দিবা। শিরোনাম হচ্ছে কোনটা আমাদের? শিরোনাম হচ্ছে আমরা ওই যেটা মেইন আইডিয়া নিয়েছি ওটা হচ্ছে আমাদের শিরোনাম, Happiness and its real meaning. তো এটা আমরা এখানে লিখলাম। তারপরে আমাদের সামারিটি শুরু হবে এভাবে, the passage deals with, প্যাসেজটি আলোচনা করেছে কি নিয়ে? Happiness and its real meaning নিয়ে আলোচনা করেছে, এটা লিখবো। এরপরে আমরা সাপোর্টিং আইডিয়া যেগুলো নিয়েছিলাম ওই সাপোর্টিং আইডিয়াগুলোকে সাজিয়ে একটা প্যাসেজ তৈরি করব। একই লেখা, একই সব কিছু, অসুবিধা নেই। তো এটা লিখে আমরা কি করবো, একটা প্যাসেজের মতো তৈরি করব।
তো ঠিক আছে, এইভাবে তোমরা পরীক্ষা উপস্থাপন করবে।
সুপ্রিয় পরীক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ, তেমন আগে পরে কিছুই পড়োনি, মানে একেবারে শেষ মুহূর্তে জাস্ট জিরো থেকে প্রস্তুতি নিচ্ছ, তাদের জাস্ট 5 থেকে 6 দিন পরেই যাতে সাজেশন শেষ করতে পারো, তেমন একটি সাজেশনস আমি মূলত প্রেজেন্ট করছি বা সেই সাজেশনস তোমাদেরকে আমি প্রদান করছি। আমরা এখানে যেমন মনে করো প্যাসেজে 20 মার্কস রয়েছে, তার জন্য যে 4টি প্রশ্ন আসে, 4টি প্রশ্নের জন্য আমাদের কোশ্চেনের জন্য 5টা ফর্মুলা, ওয়ার্ড মিনিংয়ের জন্য 7টা ফর্মুলা, তারপর মেইন আইডিয়া সাপোর্টিং আইডিয়ার জন্য একটা টেকনিক। পরীক্ষায় প্যাসেজ কমন পাওয়ার কোনো দরকার নেই, জাস্ট এই একটা টেকনিক পড়লে, আর সামারিতে একটা টেকনিক, এই টেকনিকগুলো পড়লে তুমি প্যাসেজ নিয়ে তোমার নো টেনশন। আর মাত্র 5টা প্যাসেজ তুমি পড়ে যেতে পারো। প্যাসেজ সাধারণত কমন বাঁধে না, তবে যে 5টা আমি দিব এগুলো প্র্যাকটিস করলে ভাগ্য সুপ্রসন্ন হলে কমন বেঁধেও যেতে পারে, তবে না বাঁধলেও যাতে তুমি লিখতে পারো এবং তোমার নিশ্চিতভাবে তুমি নম্বর পাও, সেই টেকনিক বা ফর্মুলাগুলো তুমি সাজেশনস থেকে পেয়ে যাবে। এরপর আমাদের মূলত পাশ করার জন্য, অনার্সে পাশ করার জন্য মূল যে জায়গা সেটা হচ্ছে grammar. ট্রাস্ট মি, তোমরা আমাকে বিশ্বাস করো যে grammar যদি ভালো না পারো তাহলে কিন্তু পাশ করাটা অনেকটাই মুশকিল হয়ে যায়। আমি আমার পড়ানোর অভিজ্ঞতার আলোকে বলছি। তো এই grammar এর উপর তোমাদেরকে একেবারে নিশ্চিতভাবে কমন আসার জন্য আমি শর্ট সাজেশনস প্রদান করেছি। তোমরা জাস্ট দেখো প্রত্যেকটি আইটেমের জন্য আমার এই সাজেশনসে কী কী রয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমত টেকনিক রয়েছে, মনে করো প্রত্যেকটি আইটেমের টেকনিক রয়েছে, তারপরে বিগত বছরের প্রশ্ন রয়েছে। তোমার কাছে যদি মনে হয় আমি এতগুলো পারবো না রুলস পড়তে, তাহলে মাত্র 93টি প্রশ্ন আমি সেন্টেন্স কারেকশনের উপর দিয়েছি। জাস্ট এই 93টি বাক্য পড়লে তুমি নিশ্চিত কমন পেয়ে যাবে। তারপর ডব্লিউএস কোশ্চেনের জন্য 75টি, রাইট ফর্ম অফ ভার্বসের জন্য 141টি, আর্টিকেলের জন্য 12টি, rearrange এর জন্য 91টি, পাংচুয়েশনের জন্য 7টি এবং অ্যান্টোনিম সিনোনিমের জন্য আমি যে সাজেশনসগুলো দিয়েছি এখানে তুমি দেখতেই পাচ্ছ। দেখো এই ক্লাসের মাধ্যমে সাজেশনসটা আমি তোমাদেরকে দিচ্ছি, কিন্তু তুমি যদি জাস্ট ক্লাসের জন্য অপেক্ষা করো তাহলে কিন্তু তোমার হয়তো লেট হয়ে যাবে। সো লেট না করে তুমি আমার যে সাজেশনসটি অবশ্যই অর্ডার করতে পারো। তোমার মনে করো রাইটিং পার্টের জন্য একেবারে শর্ট সাজেশনস দিয়ে দিয়েছি, এই আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস রয়েছে, যেমন paragraph, essay, application, letter, poster, advertisement, notice. এর ফর্মুলা বা টেকনিক তো রয়েছে যাতে একটি পরে তুমি অনেকগুলো লিখতে পারো। পাশাপাশি তোমাকে স্ট্যান্ডার্ডভাবে সাজেশন দেওয়া রয়েছে। অবশ্য ফর্মুলা লিখলে আমাদের নম্বর একটু কম হয়, আমাদের পূর্ণাঙ্গ নম্বর পাই না। তো তারপরও মনে করো যদি আনকমন এসেই যায়, তোমার মনে করো গ্যারান্টির জন্য এই মানে বিপদে রক্ষা পাওয়ার জন্য এই টেকনিক বা ফর্মুলা পড়ে গেলে ভালো হয়। আর আলাদা করে সাজেশনস যেগুলো দেওয়া রয়েছে অল্প অল্প করে, এগুলো জাস্ট পড়ে গেলেও তোমার জন্য যথেষ্ট। প্রিয় শিক্ষার্থীরা, তোমার শেষ মুহূর্তের জন্য এই সুপার শর্ট বুস্টার সাজেশনস বইটি তুমি অবশ্যই সংগ্রহ করে পড়তে পারো। যদি 7 দিন বা 5 থেকে 6 দিনও যদি তুমি ইউজ করতে পারো, টোটাল 100% তুমি যদি পড়তে নাও পারো, তুমি যদি এর 50%ও পড়তে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে ইনশাল্লাহ। সো এই সাজেশন্সটি তুমি অতি সত্বর অর্ডার করে ফেলো। পরীক্ষার যেহেতু সময় কম। সাজেশন্সটির মূল্য হচ্ছে 400 টাকা। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তোমার বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারি। তুমি সাজেশন্সটি অর্ডার করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361, এই যে নম্বরটা দেখতে পাচ্ছ, ভালো করে দেখো। তোমরা এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে SMS করতে পারো এবং বলতে পারো যে অনার্স সেকেন্ড ইয়ারের সাজেশন্স লাগবে, বা শুধু সাজেশন্স বললেই বুঝতে পারবো যে তুমি সাজেশন্সটা চাচ্ছ। তোমরা অনেকে কল দাও শেষ মুহূর্তে, আসলে অনেকের কল তো এটা ধরা সম্ভব হয়ে ওঠে না। এর জন্য বলবো একটু SMS বা টেক্সট করে জানালেই মোটামুটি যোগাযোগটা ভালোভাবে করা যায়। তো খুবই দ্রুততর সময়ে তুমি অর্ডার করে ফেলো। তুমি পূর্ণাঙ্গ তোমার যে সাজেশন্সের ক্লাস তো পাচ্ছ, তুমি দেখে দেখে পড়ে নিতে পারবে। তবে সব ক্লাস সাজেশন্স আপলোড করতে করতে আমার তো সময় লাগছে। তো এটা তোমার ওয়েট না করাটাই ভালো হবে। তুমি যদি একবারে সাজেশন্সগুলো নিয়ে পড়তে পারো, সেটা তো ভালোই হয়। কারণ ফোন থেকে দেখে দেখে পড়া আর কাগজ নিয়ে পড়া, মানে বইটা তো একটা কাগজ, তাই না? এটা হাতে রেখে পড়া এটা অন্যরকম ব্যাপার। সো অবশ্যই বইটা নিশ্চয়ই অর্ডার করতে পারো। আর বোঝার জন্য ক্লাস তো রয়েছেই। আর এই ক্লাসের বাইরে যদি তোমার কাছে মনে হয় যে আমি অনলাইন ব্যাচে একটু ভর্তি হতে চাই, শেষ মুহূর্তে তোমার দেখো আমার এই অনলাইন ব্যাচে অনেকেই ভর্তি হয়েছে মোটামুটি। তো তারা মাত্র প্রথম 10টি ক্লাস করেই তাদের পাশের কিন্তু একটা মনোবল হয়ে গেছে এবং নিশ্চিতভাবেই তারা পাশ করে যাবে, সেরকম একটা ব্যাপার তাদের হয়েছে ইনশাল্লাহ। এই অনলাইন ব্যাচে যারা ভর্তি হতে চাও, তোমাদের শেষ মুহূর্তে যারা ভর্তি হতে চাও, যেহেতু এখন অ্যাটলিস্ট 10টা ক্লাস হয়ে গেছে, তো তোমরা যে 10টা ক্লাস মিস করেছো সেগুলো অবশ্যই আমার গ্রুপে আছে, আমাদের যে ফেসবুক গ্রুপে ক্লাসটা হয় আর সেখানে ক্লাসগুলো আছে, তুমি সময় নিয়ে রেকর্ডেড ক্লাস রয়েছে দেখে নিতে পারবে। আর আপকামিং দিনগুলোতে যে ক্লাসগুলো আছে আপডেট ক্লাস, সেই ক্লাসগুলোতে লাইভে তুমি কানেক্টেড হতে পারবে। তুমি যেহেতু 10টি ক্লাস লাইভে করতে পারোনি বা 10টি ক্লাসের পরে ভর্তি হচ্ছ, তোমার জন্য একটু ডিসকাউন্টে ভর্তি হতে পারবে, তুমি একটু টাকা কম দিয়ে ভর্তি হতে পারবে। একেবারে নামমাত্র কিছু টাকা মূল্যে তোমাকে ব্যাচে ভর্তি আমি নিতে পারি। আমি বিশ্বাস করি যে তুমি ব্যাচে যদি ভর্তি হতে পারো এবং ব্যাচের ক্লাসগুলো যদি করতে পারো, ইনশাআল্লাহ তুমি অবশ্যই পাশ করে যাবে। অবশ্য ব্যাচের বাইরের যে ইউটিউব ফেসবুকের ক্লাসগুলো করছো, এটা যদি সঠিকভাবে করতে পারো তাতেও তুমি পাশ করে যাবে ইনশাআল্লাহ, সাজেশনস বইটি যদি মিলিয়ে করতে পারো। তবে কেউ যদি অতিরিক্ত রকমের দুর্বল হয়ে থাকো, দেখা যায় লাইভে তুমি প্রশ্ন করলে আমি তোমাকে উত্তরটা দিলাম বা তোমার ভুলগুলো ভাঙাই দিলাম, তো এইটা যদি চাও তুমি অনলাইন পেইড ব্যাচে বা অনলাইন ব্যাচে ভর্তি হতে পারো। খুবই সীমিত মূল্যে তুমি জাস্ট হোয়াটসঅ্যাপে নক করো, নক করে বলো যে আমি অনলাইন ব্যাচে ভর্তি হতে চাই। তুমি সীমিত মূল্যে জাস্ট শেষ মুহূর্তে এই দুর্দান্ত ব্যাচটিতে ভর্তি হতে পারো।
আমাদের ক্লাসটা হয় প্রতিদিনই ক্লাস হচ্ছে, সপ্তাহে তোমার হচ্ছে ৬ দিনই ক্লাস হচ্ছে এবং আমরা বেশ সময় নিয়ে ক্লাস করি এবং আস্তে আস্তে ক্লাস করি, কোনো ব্যস্ততা নয়। আমরা তোমাদের যতক্ষণ সময় তোমরা চাও আমি ঠিক ততক্ষণ সময় তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো এই ক্লাসগুলো হচ্ছে প্রতিদিনই হয় এবং আমাদের সবথেকে বড় কথা হচ্ছে অনলাইন ব্যাচে যেটা হয়, আমি যা পড়াই বা সাজেশনসটিকে বা কোর্সটিকে খুব সুগঠিতভাবে তোমাদেরকে বুঝিয়ে কিন্তু আমি ক্লাস টেস্টটা নেই। আর এই ক্লাস টেস্টটা হচ্ছে অনলাইন ব্যাচের সবথেকে বড় সুবিধা, ঠিক আছে? এই শেষ মুহূর্তের ক্লাস টেস্ট দিতে দিতে নিজের মধ্যে একটা কনফিডেন্স চলে আসে, ভুলগুলো বের করা যায়। সো এই অনলাইন ব্যাচে তোমরা ভর্তি হতে পারো। আমাদের অনলাইন ব্যাচের ক্লাস প্ল্যানটা দেখতেই পাচ্ছ। প্রতিদিন যেহেতু ক্লাস হচ্ছে, আমরা ইনশাল্লাহ পরীক্ষার কমপক্ষে 10 দিন আগেই আমাদের কোর্স কমপ্লিট হয়ে যাবে। এরপরে আমরা শুধু একাধারে পরীক্ষা নিতে থাকব। আমি পরীক্ষার তোমাদের যে 2 তারিখ পরীক্ষা, তার কমপক্ষে 10 দিন বা 12 দিন আগেই ইনশাল্লাহ আমার সব grammar পড়ানো শেষ হয়ে যাবে। সো তোমরা সেই ক্লাসগুলো দেখো, এখানে ক্লাস প্ল্যানটা দেখতে পাচ্ছ। তো অনলাইন ব্যাচে ভর্তি অথবা তোমার এই সুপার শর্ট বুস্টার সাজেশনস তুমি দুটোর জন্যই অথবা যে কোনো একটার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে এই 01843852361 এই নম্বরে। সুপ্রিয় শিক্ষার্থীরা, ক্লাসটি অনেক দীর্ঘায়িত হয়ে গেছে আশা করি, মানে তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই। তো যতই দীর্ঘ হোক না কেন শেষ মুহূর্তের ক্লাসগুলো তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাদেরকে অনুরোধ করব, প্লিজ তোমার ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। তোমরা অনেকেই শেয়ার করো, এর জন্য তোমাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি যারা শেষ পর্যন্ত ক্লাস দেখো এবং শেয়ার করো। তো আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।